আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আলহামদুলিল্লাহ আমাদের সম্মানিত কাস্টমার সুজন দাস স্যার আজকে দক্ষিণ গোরান থেকে five zero four plus three wheeler মডেলটা নিয়ে যাচ্ছেন। আমরা চাবিটা স্যারের হাতে তুলে দিচ্ছি। স্যার অভিনন্দন, ভালো আছেন?
আছি এই তো।
কোথায় দেখেছিলেন স্যার?
এটা আমরা আপনার ইয়েতে দেখছিলাম, ইউটিউবে, অনলাইনে।
অনলাইনে। আচ্ছা আচ্ছা, স্যার অনলাইনে দেখেছেন, আমাদের five zero four plus three wheeler বাইকটা নিয়ে যাচ্ছেন, অভিনন্দন আপনাকে। স্যার থ্রি হুইলার নিচ্ছেন কারণ স্যার একটু পায়ের সমস্যার কারণে থ্রি হুইলার নিচ্ছেন। যারা থ্রি হুইলার নিতে চান তারা পেয়ে যাবেন আমাদের কাছে। তার জাস্ট আমরা আজকে টু হুইলারে স্যারকে ভিডিওটা করছি এবং দেখাচ্ছি। তো সম্মানিত যদি কোনো কাস্টমারের এই বাইকটা পছন্দ হয়ে থাকে তাহলে আপনারা নিতে পারবেন। মানে গাড়িটা আমরা এক হাজার ওয়াট শক্তিশালী মোটর ব্যবহার করেছি, বাহাত্তর ভোল্ট বত্রিশ অ্যাম্পিয়ার Battery দিয়ে। তো ফ্রেন্ডস, আমাদের শোরুমে অ্যাভেলেবেল কালেকশন আছে টু হুইলার এবং থ্রি হুইলার সকল প্রিমিয়াম বাইক। এর বাইকের মধ্যেও আপনাদের যেটা পছন্দ সেটা আপনারা নিতে পারবেন। তো স্যার ভালো থাকবেন, সাবধানে গাড়ি চালাবেন, শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।